রংপুর বাবুপাড়া রেলগেটে উচ্ছেদ অভিযান, প্রায় ১ একর রেলওয়ের মূল্যবান জমি উদ্ধার করেছে বাংলাদেশ রেলওয়ে। রংপুর স্টেশনের বাবুপাড়া রেলগেট এলাকায় বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাট বিভাগের উদ্যোগে আজ বুধবার সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত ব্যাপক উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। দীর্ঘদিন ধরে খাজনা পরিশোধ না করে অবৈধভাবে দখল করে রাখা প্রায় ১ একর রেলওয়ের জমি এই অভিযানে উদ্ধার করা হয়। লালমনিরহাট বিভাগের ভূসম্পত্তি কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মঞ্জুর হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। অভিযানকালে উপস্থিত ছিলেন লালমনিরহাট বিভাগের ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার জনাব আবু হেনা মুস্তফা আলম। এছাড়াও উপস্থিত ছিলেন ভূসম্পত্তি সহকারী কর্মকর্তা গোলাম মুস্তফা, সহকারী ট্রাফিক অফিসার আলম, সহকারী সংকেত ও টেলিযোগাযোগ প্রকৌশলী মোতাহার হোসেন, পিডব্লিউআই আলামিন সহ রেলের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা। অভিযানে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে রেলওয়ে পুলিশ, স্থানীয় পুলিশ এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করেন। এ সময় ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার জনাব আবু হেনা মুস্তফা আলম বলেন,
আসসালামু আলাইকুম। আর আপনাকে ধন্যবাদ, আপনি সবসময় রংপুরে আসলে আপনার সাথে থাকেন। তো আসলে এখানে যে এভিকশনটা হচ্ছে, আসলে এটা আমাদের একটা প্ল্যানের একটা অংশ, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এটা এখন মোটামুটি একটু হালকা পাতলা চলতেছে। তো যেহেতু সামনে নির্বাচন, সবাই ব্যস্ত বিভিন্ন জায়গায়, অন্যান্য ডিপার্টমেন্টকে আমরা ইনভলভ করতে পারতেছি না। ইনশাল্লাহ নির্বাচনের পরে আমরা এই উচ্ছেদ আরও বেগবান করব।
অন্যদিকে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মঞ্জুর হোসেন বলেন,
আমরা হচ্ছে আসলে এই আজ থেকে প্রায় ১.৫ মাস আগে এখানে একবার আসছিলাম, একটা মোবাইল কোর্টের অভিযান চলমান ছিল, আবার উচ্ছেদ অভিযানও পরিচালনা করা হয়েছে। তখন এদেরকে বলা হয়েছিল যে আপনাদের যতটুকুন লিজ আছে এর বাইরে যে জায়গাটুকুন আপনাদের দখলে আছে এই জায়গাটুকুন হয় আপনারা লিজ নেবেন আর না হয় এই জায়গাটা ছেড়ে দিবেন। কিন্তু তারা হচ্ছে মাঝখানে কার্যক্রম গ্রহণ করেনি বিধায় আমরা হচ্ছে আজ থেকে প্রায় ১.৫ মাস পরে এসে ওনাদের মাঝখানে আরও কয়েকবার বলা হয়েছে, সার্ভে করা হয়েছে, আমাদের কানুনগো সাহেব বারবার তাদেরকে স্মরণ করে দিয়েছে, কিন্তু তারা হচ্ছে এই জায়গা থেকে এই স্থাপনা সরাচ্ছিল না বিধায় আমরা আজকে উচ্ছেদ অভিযান পরিচালনা করছি এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে। এই রংপুর জেলার যত ব্যক্তি এই রেলওয়ের জমিতে অবস্থান করছে তাদের জন্য একটাই মেসেজ যে তারা যদি অবৈধভাবে থেকে থাকে তাদেরকে নিজ দায়িত্বে তাদের স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হলো।